হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক, আপনাদের হোস্ট। চলে এসেছি আবার একটা নতুন ঘটনা নিয়ে। আজকে অনেক দিন পর আবার এপিসোড আসছে। মাঝখানে আমরা একটা কিন্তু এপিসোড দিয়েছি, সেটা হচ্ছে আমাদের যে একটা শর্ট ফিল্ম করা হয়েছিল যেটার নাম হচ্ছে ছাদ। আপনারা হয়তো অনেকেই দেখেছেন, সেটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকে যে ঘটনাটা আমি আপনাদের বলবো, এই ঘটনাটা উড়িষ্যার একটা ঘটনা। যে আমাকে ঘটনাটা পাঠিয়েছে সে থাকে দক্ষিণ কলকাতা, তার নাম রাজীব সাহা। উনি আমাকে লিখেছেন যে ঘটনাটা উনি একেবারে চাক্ষুষ দেখেছেন, একদম সামনে থেকে দেখেছেন। এবং উনি আমাকে লিখছেন, আমি শুরু করছি ঘটনাটা, সেটা হচ্ছে যে উনি লিখছেন যে অভিষেক দা, আমি ভূত প্রেত এগুলো কখনোই বিশ্বাস করতাম না, এইসব যে এক্সিস্ট করে, এদের যে আলাদা একটা ইউনিভার্স আছে, এরকম কিছু যে আছে সেটা আমি কখনোই বিশ্বাস করতাম না। রাত বিরেতে বাড়ি ফেরা, এমনও হয়েছে হয়তো কোনো রাস্তা লোকে বলছে যে এই রাস্তা দিয়ে গেলে কিছু না কিছু দেখতে পাওয়া যায়, সেই রাস্তা দিয়েও আমি গেছি, কিন্তু আমি কোনো সময় কিছু দেখতে পারিনি। মানে একদমই কোনো বিশ্বাস ছিল না এর উপর। কিন্তু এই ঘটনাটা দেখার পর তার বিশ্বাস কিন্তু চলে আসে এটার উপর, যে এরকম কিছু রয়েছে, তাদেরও একটা আলাদা ইউনিভার্স আছে, আলাদা একটা জগৎ আছে। সে দক্ষিণ কলকাতায় থাকে, কিন্তু পড়াশোনার সূত্রে সে উড়িষ্যা গিয়েছিল। উড়িষ্যায় গিয়ে তার একটি ছেলের সাথে আলাপ হয়, বন্ধু বান্ধব হয়, যেরকম পড়াশোনার সূত্রে বন্ধু বান্ধব হয়েছিল। তো যেই ছেলেটার সাথে বন্ধুত্ব হয়েছিল তার একটা বোন ছিল আর বাবা মা। সে মোটামুটি ভালো ফ্যামিলি থেকেই বিলং করে ছেলেটা। তার যে বন্ধু, তার বন্ধুর বাড়িতে আসা যাওয়া প্রায় লেগে থাকতো। তো একদিন এরকম আসা যাওয়া হতে হতে একদিন সকালবেলা যখন বন্ধুর বাড়িতে যায়, মানে রাজীব দার কথা আমি যদি বলি, যে আমাদের ঘটনাটা লিখে পাঠিয়েছেন, উনি একদিন সকালবেলা তার বন্ধুর বাড়িতে যায়। তার বন্ধুর নাম ছিল আশিস। তো আশিসের বাড়িতে যায়। আশিসের বাড়িতে যাওয়ার পরে তো নর্মালি সবসময় তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে কথা হতো, তার বোনের সাথেও কথা হতো, তার বাবা মার সাথেও কথা হতো। তো দেখছে তার বোন একটা খাটের একটা কোণায় বসে আছে সেদিন। তো ফার্স্টে তাকে নর্মালি দেখেছে, দেখে অতটা নর্মাল যেরকম হয় আর কি, প্রতিদিন দেখছে, আর আলাদা কি দেখবে। কিছুক্ষণ পরে খেয়াল করে যে কপালের মধ্যে না কাটা কাটা দাগ, বোন বোনটার বোনটার কপালের মধ্যে কাটা কাটা দাগ।
কার? আচ্ছা আচ্ছা, মানে নর্মালি কি মেয়েটা বসেছিল নাকি না একটু অন্যরকম কোনো?
না, নর্মালি বসেছিল, নর্মালি বসেছিল, ওই ঘরেই ছিল, ঘরে এদিক ওদিক অন্যান্য রুমে ছিল।
ঘরের আদার্স পাবলিকরা তখন কোথায় ছিল?
তো তখন রাজীব দা তিনি বলছেন যে এই তোর কপালে এরকম কি হয়েছে, কালকে না পরশু দিন তোকে দেখলাম কই ছিল না, তা হঠাৎ এরকম কপালের মধ্যে এরকম অবস্থা। বলে ও ও কিছু না, ফার্স্টে ইগনোর করে। তো তারপর তার দাদাকে জিজ্ঞেস করে, অর্থাৎ তার যে বন্ধু তাকে জিজ্ঞেস করে যে তোর বোনের কপালে এরকম কাটা কাটা দাগ কেন রে? বলছে ও কিছু না, ও বাদ দে, ছাড়, ইগনোর কর। তা তার তারপরে এই ব্যাপারটা দেখে ওর মনে আরো কিউরিয়াসিটি জাগে যে জিজ্ঞেস করবে। তো তার বাবা মাকে জিজ্ঞেস করে যে কাকু কাকিমা, ওর কপালে এরকম দাগ কিসের গো? যখন তার বাবা মাকে জিজ্ঞেস করে তখন তার বোনটা বলে ওঠে, জানো তো আমি মাঝে মাঝে না একটা স্বপ্ন দেখি। তখন বলছে স্বপ্ন দেখিস, কি স্বপ্ন দেখিস রে? এরকম কথায় কথায় জিজ্ঞেস করছে। তো তখন কিন্তু সে সময় ওর দাদা রয়েছে এবং রাজীব দা যে সেও ওখানে দাঁড়ানো, সে জিজ্ঞেস করছে যে কি স্বপ্ন দেখিস তুই?
বলছে আমি প্রতিদিন রাত্রেবেলা স্বপ্ন দেখি কেউ আমাকে স্বপ্নের মধ্যে বলে, আমার হাতটা এরকম ধরে, শুধু হাতটাই দেখতে পারি, কিন্তু হাতটা কিন্তু নর্মাল কোনো মানুষের হাত না, হাতটা আমি পরিষ্কার দেখতে পারি স্বপ্নে, হাতটা একটা কালো, একটা কিরকম অন্যরকম ভয়ানক হাত একটা, এরকম আমার হাতটা ধরে, ধরে বলে কি চল আমার সাথে, এখানে থেকে কোনো লাভ নেই, এখানে থাকার কোনো মানেই নেই, আমার সাথে চল। তো তখন শোনার পর যে রাজীব দা, সে বলে এরকম স্বপ্ন তুই দেখিস কতদিন ধরে দেখিস? বলে আমি প্রায় মাঝে মাঝেই দেখি। এবার যে বোনটার কথা যদি বলি, তাহলে বোনটা কিন্তু আহ, মাঝে মাঝেই স্বপ্নটা দেখে, এটা সেটা সে তার দাদাকেও বলেছে, তার বাবা মাকেও বলেছে, কিন্তু তার বাবা মা কিন্তু কখনো বিশ্বাস করে না এই ব্যাপারগুলো। তার বাবা মাকে এই ব্যাপারটা রাজীব দা আবার জিজ্ঞেস করে যে দেখুন এরকম ওর কপালে এরকম দাগ, ও বলে একটা কি স্বপ্ন দেখে, হাত ধরে থাকে কি বলে যে আমার সাথে চল, এখানে থেকে লাভ নেই। বলে না না, বাচ্চা মানুষ তো এদিক ওদিক খেলাধুলা করে, হয়তো নিজেই কোথায় কেটে বেটে এসছে, হয়তো বোঝে না সোজে না, ও উল্টাপাল্টা বলছে, ছাড় বাদ দে। বয়সও বেশি না বোনটা, তেরো চোদ্দ বছর বয়স, হুম ছোটই।
বাবা তাহলে একদমই ছোট।
তো বাচ্চাদের কথা আমরা যেরকম ধরি না, একটা বয়সের পর আমরা কথা ধরি, কিন্তু একটা বয়স পর্যন্ত তো আমার আমরা তাদের পাত্তাই দিই না, কিন্তু এটা ঠিক না, সিরিয়াস নেওয়া উচিত আমার মনে হয়। তো যাই হোক, তো কপালে এরকম কাটা কাটা দাগ, তো এরকম তারপর তারা ঘর থেকে বেরিয়ে যায়, রাজীব দা আর হচ্ছে ওই আশিস দা ঘর থেকে বেরিয়ে যায়, বেরিয়ে তারা কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। তখন রাস্তায় জিজ্ঞেস করে কি রে তোর বোনের এরকম কি মাঝামাঝি হয়? বলে হ্যাঁ রে মাঝামাঝি হয়, আহ বিশেষ করে
মানে বাড়ির লোকরা সবাই এটা জানতো ভালো মতো।
জানতো, এবং তার বোনও এটা বলতো যে এরকম আমার একটা স্বপ্ন আসে, কিন্তু বাড়ির লোক এটা বিশ্বাস করতো না কোনোভাবে। তো কপালে কাটা কাটা দাগ দেখে কখনোই বিশ্বাস করতো না, কিন্তু অবাক লাগতো, আগের দিন রাত অবধি ঠিক ছিল, পরের দিন সকালে উঠে এরকম হয়ে যায় কি করে, এটা একটা অবাক বিষয় ছিল। কিন্তু ওই বলে না ইগনোর করা, একটা ইগনোর করা চলতো ব্যাপারটা। তো ব্যাপারটা যে অনেকদিন ধরে চলছে তা কিন্তু নয়, মানে চলছে মানে বহুদিন ধরে চলছে তা নয়। তো যাই হোক, এবার কথায় কথায় উঠে আসে, জানতে পারে রাজীব দা যে এই ব্যাপারগুলো অমাবস্যার দিন রাত্রেবেলাই হয় তার সাথে। তার বোনের থেকে এবং আশিসদার থেকে জানতে পারে যে এই ব্যাপারগুলো অমাবস্যার দিন রাত্রেবেলা হয়, অন্যান্য দিন নয়। মাসে মানে বছরে যে কটা অমাবস্যা পড়ে সে কটা অমাবস্যার দিনই এটা হয়, অমাবস্যার রাতে। তারপর আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেল, হয়তো আজকে অমাবস্যা, আজকে রাত্রে এরকম হলো, কালকে সকালে উঠে বাড়ির লোক সবাই দেখলো এরকম ব্যাপার, আবার কিছুদিন পরে ঠিক হয়ে গেল, আবার হয়তো অমাবস্যা রাত্রে এরকম ঘটছে, আবার পরদিন সকালে এরকম দেখছে। তো এরকম হতে হতে বেশ কিছুদিন চলে যাওয়ার পর তো একদিন রাজীব দা যিনি, সে কোনো একটা অনুষ্ঠান পারপাস, ওই আশিসদার বাড়িতে একটা অনুষ্ঠান পারপাস, অনেকটা লেট হয়ে যায় তার ওই বাড়িতে, একটা অনুষ্ঠান ছিল, জন্মদিন ছিল। তো বলে যে তার একটা কাজ কর, রাজীব দাকে বলছে, তো বলছে একটা কাজ কর, তুই আজকে আমাদের বাড়িতে থেকে যা, তুই আজকে বাড়ি যাস না, দেখ রাত দুটো বাজে, এখন বাড়ি যাবি কি করে, এখন হস্টেলে গিয়ে লাভও নেই। বাড়ি বলতে একটা হোস্টেলে থাকতো, ওখানে মেসে থাকতো, হোস্টেল বলবো না, মেসে থাকতো। তো বলছে এখন তো আর অত রাত্রেবেলা কিছু পাবিও না, হেঁটে হেঁটে যাবি, একটা রিস্ক হয়ে যাবে, তুই বরঞ্চ এখানে থেকে যা, কালকে সকালে উঠলে আমি আর তুই একসাথে কলেজে চলে যাবো, ওখান থেকে তুই তারপরে চলে যাবি মেসে। তো আমাদের ঠিক আছে তাহলে থেকে যাই। তো সেদিন রাত্রেবেলা অমাবস্যা রাতই ছিল এরকম। তো মাথায় তো কারোর ওইসব কিছু নিয়ে বসে নেই যে অমাবস্যার রাত তার বোনকে আবার কি হয় দেখতে পারবো।
তো সেদিন প্রথম রাজীব দা কিছু জিনিস চাক্ষুষ করে। সেটা কি, ঘরের মধ্যে যে তাদের তো রুম বেশি ছিল না, তো ওই রাজীব দা আর আশিস দা ঠিক করে যে বারান্দায় একটা সোফা ছিল বড়, ওখানেই শোবে। ওখানে শুয়ে আছে রাত্রেবেলা। তো তার বোন দেখছে রাত্রেবেলা সিঁড়ি দিয়ে একবার উঠছে একবার নামছে, এটা রাজীব দার চোখে পড়ছে। ওই দিন রাত্রে কিন্তু অমাবস্যা ছিল, সিঁড়ি দিয়ে একবার উঠছে একবার নামছে, একবার উঠছে একবার নামছে। কিছুক্ষণ পর দেখছে তার বোন একটা কোণার মধ্যে গিয়ে, একটা ঘরের একটা কোণার মধ্যে, মানে ওই যে বড় রুমটা, ওই রুমের একটা কোণার মধ্যে গিয়ে বসে রয়েছে। বসে রয়েছে এরকম কিরম জানি বিড় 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 করছে, এবং চোখটা এরকম বন্ধ, আর হাতের এই পাঞ্জা দুটো এরকম মুঠ করা, এই পাঞ্জা দুটো খোলা না কিন্তু এরকম মুঠ করা। রাজীব দা প্রথমে এটা লক্ষ্য করে। তো সে ঠিক করে যে আজকে পুরো জিনিসটা দেখবে এবং সবাইকে দেখাবে যে কি ব্যাপার। সে একটু এরকম প্রকৃতির ছেলেই ছিল, মানে অন্যের উপকার করা বা একটা সিরিয়াস ডেসপারেট এবং খুব সিরিয়াস ছেলে আর কি, ভয়ও সেরকম ছিল।
ডেসপারেট ছিল। আর ভয়ও মনে পেত না।
তো যখন ওখানে গিয়ে বসে আছে কোনায়, তখন ওই আশিস দা যে যার বোনের সাথে এরকম ঘটছে তাকে ডাকে, এই আশিস ওঠ ওঠ ওঠ, দেখ তোর বোনের কি অবস্থা। তো ওঠে, লাফ দিয়ে উঠে দেখে যে হ্যাঁ তার বোন এরকম ভাবে বসে আছে কোনার মধ্যে। তো বাবা মাকে ডাকে, দেখছে যে চোখটা বন্ধ আর বিড় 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 করে কি জানি বলছে, মানে ওপাশ থেকে হয়তো সেই কথাটাই তাকে বলা হচ্ছে স্বপ্নের মধ্যে বা যাই হোক, যে তুই আমার সাথে চল, এখানে কিছু নেই। আর তার বোন চোখ বন্ধ করা বলছে হ্যাঁ আমি চলে যাব, হ্যাঁ আমি চলে যাবো এরকম। আর হাতের যে দুটো মুঠ করে রয়েছে ওই দুটো মুঠ খোলার চেষ্টা করছে সবাই মিলে, কিন্তু খুলতে পারছে না। একটা তেরো চোদ্দ বছরের মেয়ের গায়ে অতটা শক্তি আসা অসম্ভব, মানে দুটো ছেলে, জোয়ান ছেলে মিলেও খুলতে পারছে না এরকম ভাবে হাতের মুঠগুলো। কোনোভাবে যখন খোলে দেখছে হাতের এই জায়গাটা পুরো কাটছে, এরকম রক্ত বেরাচ্ছে, দুটো হাতেই পুরো কাটছে আর রক্ত বেরাচ্ছে, কপালেও কিন্তু ওরকম হয়ে গেছে অলরেডি, ছিল না, হঠাৎ করে দেখছে সেই সময় হয়ে গেছে কাট। তো এরকম হওয়ার পরে তার বাবা মার চোখের সামনে এটা ঘটে, আশিস দা যিনি মানে যার বোনের সাথে এটা ঘটছে তার চোখের সামনে এটা ঘটে, এবং যে রাজীব দা তার চোখের সামনেও এটা ঘটে। ঘটার পরে তারা সবাই মিলে কিন্তু এদিক ওদিক অনেক ছোটাছুটি করে পরদিন সকালবেলা যে এটা নিশ্চয়ই কোনো ডিমনের কাজ, মানে এটা নর্মাল কোনো ব্যাপার নয়, এটা কোনো ভূত প্রেতের কোনো বিষয় এটা। তো পরদিন সকালবেলা হওয়ার পরে তারা অনেক ছোটাছুটি করে, করার পরে অনেক কিছু করার চেষ্টা করে, অনেক তান্ত্রিকের কাছে দৌড়ায়। তো একজন তান্ত্রিক আমাদের এখানে যে তারাপীঠ বলে এখানকার ঠিকানা দেয়, বলে ওই তারাপীঠে ওকে নিয়ে যাও, এইটা একমাত্র ঠিক করতে পারবে ওখানে গেলেই। তো তখন তারা ব্যবস্থা করে এই তারাপীঠে আসার। তারাপীঠে আসে, আসার পর একজন তান্ত্রিকের কাছে তাকে নিয়ে যাওয়া হয়, ওখান থেকেই খোঁজ খবর পায় তারা। খোঁজ খবর পাওয়ার পরে যখন তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়া হয়, তান্ত্রিক বলে যে ওর সাথে একটা আহ প্রেতাত্মা রয়েছে, যে ওর শরীরের মধ্যেই রয়েছে, মানে প্রত্যেক অমাবস্যা রাত্রেবেলা ও অ্যাক্টিভ হয়ে ওঠে, মানে ওর শক্তি অনেকটা বেড়ে যায় এবং তোমার বোনকে সে নিয়ে যেতে চায় নিজের সাথে। এটা কিভাবে এসছে, কোথা থেকে এসছে সেটা কিন্তু বুঝতে পারছে না ঠিকমতো, কিন্তু তার শরীরের মধ্যে এটা রয়েছে। কিন্তু
আর যে ছিল উনি বলতে পারছে না যেটা কোথা থেকে এসেছে?
না, সেটা বলতে পারছে না, সেটা ধরতে পারছে না যে কোথা থেকে এসছে। তো এবার তার যে বাবা মা বা তার দাদা, সেও মনে করতে পারছে না যে আমরা এরকম কোনো জায়গায় গিয়েছিলাম কিনা, যে সেখান থেকে এসছে কিনা, বা তার বোন হয়তো এরকম কোথাও হয়তো একা চলে গেছিল কোথাও, যেখান থেকে হয়তো এটা চলে এসছে। কারণ এগুলো তো ঘুরে বেড়ায়, যতদূর আমার মনে হয়। আমি পডকাস্ট বিভিন্ন লোকের সাথে করে যা আমার অভিজ্ঞতা হয়েছে বা আমি বুঝতে পেরেছি তাদের কথা অনুযায়ী, যে এরা আশেপাশেই থাকে আমাদের। যারা একটু দুর্বল, যাদের অরা খুব উইক, তাদেরই ধরে, যারা স্ট্রং তাদের ধরতে পারে না। এই জন্য অরাটাকে স্ট্রং করতে হবে। তো এরকমভাবে যাই হোক, তো তারপরে তান্ত্রিক সে সে তো বলে যে দেখো এরকম এরকম ব্যাপার, আমি একটা মাদুলি দিয়ে দিচ্ছি, লাল রঙের একটা মাদুলি দিয়েছিল, এরকম লাল কারের মধ্যে মাদুলিটা করা, তো তাকে পরিয়ে দেওয়া হয়েছিল। পরিয়ে দেওয়ার পর তারপরে অনেক দিন পর দেখতে দেখতে দেখা অনেকগুলো অমাবস্যা চলে গেছে, কিন্তু তার ওইসব কার্ডস বা ওরকম কিছু স্বপ্নে দেখা এইসব কিন্তু কিছু আর হয় না। মানে তার বোনকে জিজ্ঞেস করা হতো যে কি কালকে তো অমাবস্যা গেছিল, তুই কি এরকম আর স্বপ্ন টপ্ন দেখেছিস? বলে না না, আমি আর এরকম কিছু দেখিনি। অ্যাকচুয়ালি ওটা একটা প্রেতাত্মা ছিল, তার শরীরের মধ্যেই ছিল, মানে তার আশেপাশেই থাকতো, শরীরের ভেতর নয়, আশেপাশেই থাকতো তার সাথে সাথে। অমাবস্যার রাতগুলোতে সে তার শক্তি খুব বেড়ে যেত এবং তাকে তার বোনকে নিয়ে যাওয়ার চেষ্টা করতো তার সাথে, এবং হয়তো এটা ট্রিটমেন্ট যদি না করানো হতো তার বোনকে নিয়েই চলে যেত তার সাথে। তো যাই হোক, তারপর থেকে তার বোনের এখনো অবধি সে ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই, এবং সে মাদুলিটা এখনো পড়া আছে। এবং ওই যে আশিস দা এবং তার ফ্যামিলি রাজীব দাকে এখনো কৃতজ্ঞতা জানায় এই কারণের জন্য, যে তার জন্য তার মেয়ে আজকে বেঁচে গেছে অনেক বড় একটা বিপদের হাত থেকে। এবং আমিও বলবো রাজীব দাকে, মানে খুব ভালো একটা কাজ করেছেন আপনি, যে এরকম একটা মেয়ের জীবন আপনার জন্য বেঁচে গেছে এবং একটা ফ্যামিলি, পুরো ফ্যামিলি আপনার জন্য বেঁচে গেছে। এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে এই ঘটনাটা শেয়ার করার জন্য। আমি চাইবো যে আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা এরকম থাকে বা কোনো অভিজ্ঞতার কথা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এই ঘটনাটা লিখে পাঠিয়ে দিন, অথবা আপনারা চাইলে আমাদের কল রেকর্ডিংয়ের মাধ্যমে ঘটনা শেয়ার করতে পারেন, বা যদি আপনারা চান যে আমাদের সাথে মুখোমুখি বসেও ঘটনা শেয়ার করতে চান, তাহলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করবো। আর হ্যাঁ, বারবার বলছি, ভূতাবাসে যে ঘটনাগুলো আমরা শোনাই এগুলো কিন্তু আমাদের কাছে যখন আসে সেগুলো কিন্তু আমরা যাচাই করি না যেগুলো কতটা সত্য বা কতটা মিথ্যা। আমরা আপনাদের কাছে শুধুমাত্র তাদের বিভিন্ন মানুষের সাথে ঘটে যাওয়া ঘটনাই তুলে ধরি, এবং এর পিছনে সত্যতা এটা কিন্তু যাচাই করা আমাদের পক্ষে অ্যাকচুয়ালি সম্ভব নয়। তাই আমার মনে হয় এইসব বিষয় নিয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ।
তাহলে আজকের মতন এপিসোডটা এখানেই শেষ করবো। দেখা হবে আবার নতুন একটা এপিসোডে। আর হ্যাঁ, মাঝে মাঝে চেষ্টা করবো যে ভূতের ছোট ছোট শর্ট ফিল্ম নিয়ে আসার চেষ্টা করব। এখন জানি না কতটা কি করতে পারবো, কারণ সময়ের একটু অভাব, এই জন্য। আর অর্পিতাকে আপনারা দেখেছেন, ওই যেটার কথা বললাম যে ঠাক যে শর্ট ফিল্মটা, সেখানে অর্পিতা এবং আরেকজন যে রয়েছে সে আমার ভাগ্নি, তারা দুজনকেই দেখেছেন। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা এখনো দেখেননি তারা অবশ্যই কিন্তু দেখবেন আর নিজেদের মতামত জানাবেন। তাহলে চলুন, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ good bye and take care.